আল্লাহর বান্দা একজনের গোলামি করবে। আওয়াজ করে বলুন না তিনি কে? আপনাদের এত ব্যাটারি চার্জ কম কেন? রংপুরে লটারি খেলা চলছে, এই লটারি নেওয়ার জন্য মানুষ হাজার হাজার টাকা ব্যয় করে, রাত একটা পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমায় না, মনে করে এইবার বুঝি আমি মোটরসাইকেল পাবো। বলেন আছে না নাই? তোরে কোন আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই লটারি বন্ধ করা দরকার, বলেন আছে না নাই? যারা বড় পর্যায়ের বিভিন্ন গোয়েন্দা বাহিনীর লোক আছে, আজকের মাহফিল থেকে এটাই সতর্ক করতে চাই, মানুষদেরকে ধোকা দিয়ে যারা এইরকম করে টাকার লক্ষ লক্ষ টাকা লুট করে নিতেছে রংপুর থেকে, যারা আজকে চুপ থাকতেছেন তাদেরকে একদিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে বিচারে কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে, বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরিন, কমপক্ষে আজকের দরবার থেকে এটাই শিক্ষা নেব, রংপুরে যে জুয়া চলছে এই জুয়ার মধ্যে যাব না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখা দেয়, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালের তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায়া দেন, আল্লাহ পাক বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাক বলেন, আমার বান্দাগুলো যতক্ষণ পর্যন্ত ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহকে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যতক্ষণ পর্যন্ত ইস্তিগফার করতে থাকবে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার বান্দার উপরে কোনো ধরনের কোনো আযাব আসবে না। সুবহানাল্লাহ বলে। আমরা যদি সব সময় ইস্তিগফারের আমল করতে পারি, আমাদের উপরে কোনো ধরনের আযাব ইস্তিগফার করা অবস্থায় আল্লাহ পাক দিবেন না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আওয়াজ করে বলেন আমিন। তাহলে আমরা জানবো ইস্তিগফার করলে লাভ হয় সাতটা। আওয়াজ করে বলেন কয়টা? জোরে বলেন না কয়টা? আমরা যদি এই ছোট্ট আমলটা করতে পারি, ইস্তিগফার করলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে সাতটা পুরস্কার দিবেন। প্রথম নাম্বার পুরস্কার হলো, কোন ব্যক্তি যদি ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ তেলাওয়াত করে, এই আমলটুকু করার কারণে প্রথম নাম্বার যে পুরস্কারটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির তামাম জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দিবে।
কিন্তু হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের গুনাহ তো মাফ করবেন। আপনি যদি আজকে চুরি করার পরে বিদগাড়ির বাজারে ধরা পড়েন, তাহলে আওয়াজ করে বলেন, আপনাকে কি আদর করবে? ধরে বলেন, আদর করবে? হয়তো বা কোনো টিভির মধ্যে, মোবাইলের মধ্যে, কোনো সংবাদের মাধ্যমে আপনাকে দেখানো হবে আপনি চুরি করতে যাইয়া ধরা পড়েছেন। কিন্তু হাজার পাপের অপরাধী যখন গুনাহ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সঙ্গে ওই বান্দার তামাম জিন্দিগির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে দিবেন। আওয়াজ করে সকলেই বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তো জীবনের গুনাহ মাফ করবেই ঠিকই, কিন্তু যে মানুষগুলো আল্লাহর সঙ্গে শিরক করত, জোরে বলেন কি করত? শিরক করত এবং মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত, মানুষের কথা বলার বাকস্বাধীনতা কেড়ে নিত, হকের পক্ষে যারা কথা বলতো, হকের পক্ষে থাকার কারণে জেলখানার মধ্যে রাখত, তাদের উপর স্টিম রোলার চালাইতো, নির্যাতন চালাইতো, অত্যাচার করত। এমনকি শেষে কোরআনের পক্ষে থাকার কারণে কোরআনওয়ালা মানুষগুলোকে যারা জুলুম করে, নির্দোষ মানুষদেরকে তারা হত্যা করত। বলেন আছে না নাই? এটা হলো জুলুম। আমি তো মুসলমান, আমি তো কোরআনের কথা বলবো, কাকে ভালো লাগবে কাকে ভালো লাগবে না সেটা দেখার বিষয় নয়। কারণ বান্দা হক কথা বলবে, সত্য কথা বলবে। একজনকে খুশি করার জন্যে, কোনো নেতাকে খুশি করার জন্যে নয়, কোনো শিক্ষককে খুশি করার জন্যে নয়, কোনো এমপি মন্ত্রীকে খুশি করার জন্য নয়। আল্লাহর বান্দা কেবলমাত্র একজনের গোলামি করবে। আওয়াজ করে বলুন না তিনি কে? আপনাদের এত ব্যাটারি চার্জ কম কেন? রংপুরে লটারি খেলা চলছে, এই লটারি নেওয়ার জন্য মানুষ হাজার হাজার টাকা ব্যয় করে, রাত একটা পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমায় না, মনে করে এইবার বুঝি আমি মোটরসাইকেল পাবো। বলেন আছে না নাই? তোরে কোন আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই লটারি বন্ধ করা দরকার, বলেন আছে না নাই? যারা বড় পর্যায়ের বিভিন্ন গোয়েন্দা বাহিনীর লোক আছে, আজকের মাহফিল থেকে এটাই সতর্ক করতে চাই, মানুষদেরকে ধোকা দিয়ে যারা এইরকম করে টাকার লক্ষ লক্ষ টাকা লুট করে দিতেছে রংপুর থেকে, যারা আজকে চুপ থাকতেছেন, তাদেরকে একদিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে বিচারে কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে, বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরিন, কমপক্ষে আজকের দরবার থেকে এটাই শিক্ষা নেব, রংপুরে যে জুয়া চলছে এই জুয়ার মধ্যে যাব না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখা দেয়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
হাত নামান, আল্লাহ পাক কবুল করুন। তাহলে ইস্তেগফার করলে আল্লাহ প্রথম নাম্বার পুরস্কার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবেন, কিন্তু জুলুমের গুনাহ মাফ করে দিবেন না। যে মানুষের উপর জুলুম করে আল্লাহ তাকে মাফ করবেন না। তবে আল্লাহর কাছে যদি ওই জুলুমকারী বান্দাও আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে মাফ করবে, কিন্তু কোনোদিনও আর ওই জুলুমের কাজ করা যাবে না। প্রকাশ্যে তাদের কাছে মাফ চাওয়া লাগবে। বলেন কথা কার? এই জন্য হাজিরিন, নির্দোষ মানুষদেরকে দোষী বানানো, যে বোঝা বহন করতে পারেন না সেই বোঝা আপনার কান্দে উঠে দেওয়ানো, এইরকম যারা জুলুম করে জনগণের ওপরে, সম্মানিত হাজিরিন, এদেরকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে তো বটেই, দুনিয়ায় আল্লাহর দুনিয়ায় মানুষদের কাছেও লাঞ্ছিত হওয়া লাগবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের ইসলাম জানা খুব জরুরি। ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে নমরুদের পতন হয়েছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে ফেরাউনের পতন হয়েছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে কারুনের পতন হয়েছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে সাদ্দাদের পতন হয়েছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে আবু জাহেলের পতন হয়েছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে আবু লাহাবের পতন হয়েছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে কোরআনে হান্ড্রেড ফোরটি ফোর জারি করার কারণে হাসিনার পতন হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরিন, আজকের মাহফিল থেকে এটাই আমরা সতর্ক করব, যারা এই কোরআনুল কারীমকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলতেছেন। আমি মিডিয়ার মধ্যে দেখতে পেলাম এক ব্যক্তি এই কোরআনুল কারীমকে নিয়ে বললেন এই কোরআনটা নাকি ভাউতাবাজির কিতাব। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। এই কোরআন যে দলের মানুষ ভাউতাবাজির কিতাব বলতে পারে, যে মানুষটা ভাউতাবাজির কোরআন বলতে পারে, এই রকম নেতাকে, এই রকম মানুষদেরকে আমরা দেখতে চাই না। এই জমিনের মধ্যে আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, আমরা মানব রচিত বাবার আইন, দাদার আইন, স্বামীর আইন, সব আইন দেখেছি, আল্লাহর কোরআনের আইন দেখতে পারি নাই। আজকের এই হক দরবার থেকে এটাই শিক্ষা নিয়ে যেতে চাই, সামনে জীবনও যদি চলে যায় আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখায় দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজির, আপনারা কি হক কথা শুনবেন? মরহুম রুহুল ইসলাম সুজা মিয়া রহমতুল্লাহ আলাই তিনি যেমনি ভাবে খানকার পীর ছিলেন, ঠিক তেমনি ভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্যতা ওয়ালা পীর ছিলেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরাও চাই যারা পীর থাকবে খানকায়, এদের মাধ্যমে এই দেশের রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বললে ব্যানারের মাধ্যমে এই জমিনের মধ্যে তারাই সামনের কাতারে থাকবে, রসুল বিদ্বেষীদের বিরুদ্ধে স্লোগান দেবে, তাদের ফাঁসি দিবে, এই আন্দোলন তারা সামিল হবে। আমরা এই পীরদের মাধ্যমে এটা কামনা করি। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আমরাও সেই পাকুড়িয়ার দরবার থেকে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, এই সকল মানুষদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য সামনের কাতারে তাদেরকেই সামিল থাকতে হবে, অন্যথায় হবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যদি তারা ইসলামের জন্য রসুল বিদ্বেষীদের বিপক্ষে দাঁড়ায়, আমি মোসাদ্দেক বলে দিলাম, আল্লাহে তাল্লাহে বিল্লাহে সবার আগে যদি রুহুল মাহমুদ উজাইর পীর সাহেবের জন্য, ফজলে রব্বি সাহেবের জন্য জীবন দিতে হয়, আমি মোসাদ্দেক দিব। কারা কারা দিবেন হাত তুলে আল্লাহকে দেখা দেয়। হাত নামান, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে ইস্তিগফার করার প্রথম নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি ইস্তেগফার করে, ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির তামাম জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দিয়া দিবেন। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এবার দুই নাম্বার পুরস্কার হলো, কোন ব্যক্তি যদি ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আসমান থেকে রিজেকের অভাব দূর করে দিয়া দিবেন। রিজেকের জন্যে কোনো নেতার পেছনে যাওয়া লাগবে না, কারো দোয়া লাগবে না। আল্লাহ বলেন, বান্দা ইস্তেগফার করো, আমি আল্লাহর কাছে মাফ চাও। আমি আল্লাহর কাছে ইস্তেগফার করার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আসমান থেকে রিজেকের অভাব দূর করে দিয়ে দিব। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলে, বান্দা আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করি। এবার তিন নাম্বার ইস্তিগফার করার পুরস্কার, আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, মাফ চায়, তিন নাম্বার পুরস্কার হলো ইস্তেগফার করার কারণে ওই বান্দা সম্পদের মালিক হয়ে যাবে। আল্লাহ বলেন, ইস্তেগফার করার কারণে আমার বান্দাকে সম্পদের মালিক বানায় দিব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ইস্তেগফার করলে আল্লাহ সম্পদের মালিক বানায়া দেয়। ইস্তেগফার যে পড়ে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে, তাকে বিধবা ভাতা কার্ড দিয়ে টাকা নেওয়া লাগে না, বয়স্ক ভাতা কার্ড দিয়ে টাকা নেওয়া লাগে না, তাকে মানুষের কাছে চাঁদাবাজি করে টাকা নেওয়া লাগে না, দলের প্রভাব দেখে তাকে টাকা নেওয়া লাগে না, দেশের টাকা চুরি করে তাকে বাইরে বাড়ি বানানো লাগে না। যে ব্যক্তি ইস্তেগফার করে আল্লাহ পাক তাকে হালাল ভাবে সুবহানাহু ওয়া তাআলা সম্পদের মালিক বানায়া দেয়। আর যদি আমরা ইস্তেগফার করতে পারি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, মাফ চাইতে পারি, ও মুসলমান, আল্লাহ দুনিয়ায় তো সম্পদ দিবেন, আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সম্পদের সদাচরণ করার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে সব চাইতে ছোট জান্নাত। আল্লাহর নবী বলেন এই দশটা পৃথিবী একাত্র করলে যতটুকু বড় হবে, ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যখন ইস্তেগফার করবে, ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ তাকে দশটা পৃথিবীর সমান একটা ছোট জান্নাতের মালিক বানায় দিবেন। এই জন্য ইস্তেগফার করার তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ সম্পদের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ বলে। মনে আছে তো? পুরস্কার কয়টা? জোরে বলেন কয়টা? তাহলে প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক তাকে রিজিক দান করে দিবেন। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাকে সম্পদের মালিক বানায়া দিবেন। এ মুসলমান আসুন, আমরা ইস্তিগফার করলে কেমন লাভ হবে আমরা জেনে নেই। ইস্তিগফার শব্দের অর্থ হলো ক্ষমা প্রার্থনা করা, তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, অনুতপ্ত স্বীকার করা, নিজে গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া। বান্দার হাজার অপরাধ মাফ করতে পারেন যিনি, বলেন তিনি কে? একবার আওয়াজ দিয়ে বলুন না তিনি কে? ও আল্লাহর বান্দারা, তামবিহুল গাফিলিন, গাফেলদের জন্য সতর্ক। ফকি আবুল্লাহ সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার আল্লাহ বান্দাকে কত দয়া করে, মহাব্বত করে, ভালোবাসে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের দরবারে রওনা হয়ে গেছে। তার হুজরা খানা থেকে হযরত ওমর বের হইয়া রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে আল্লাহ নবীর দরবারের দিকে রওনা হয়ে গেছে। হযরত ওমর প্রতিমধ্যে রাস্তার মধ্যখানে দেখতে পায় এক যুবক রাস্তার পাশে হাউমাউ হাউমাউ করে কান্না করতেছিল। আমিরুল মুমিনিন হযরত ওমর যুবকের কান্না দেখার পর তিনি নিজে অজ্র ধরে কান্না শুরু করে দিলেন, কান্না করতেইছেন। হযরত ওমর তেনার চক্ষু দিয়া পানি আসলো। হযরত ওমর ওই যুবককে কোনো কারণ জিজ্ঞেস করলো না, ও বাবাজি, দুনিয়ায় কত ধরনের কান্না আছে, আপনি দেখবেন একজন মানুষ কান্না করতেছে, কোনো কারণ নাই, কান্নার ভাব দেখে আপনার চোখ দিয়াও অটোমেটিক পানি চলে আসে। এই জন্য ওই যুবক কান্না দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি নিজেও কান্না শুরু করে দিলেন। হযরত ওমর কান্না করতেছে। এক পর্যায়ে হযরত ওমর যুবককে বলে, যুবক কি কারণে কান্না করো, তোমার কান্নার কারণটা কি? যুবক বলে, না হুজুর, আমার কান্নার কারণ আপনাকে বলে কোনো কাজ হবে না। ও হুজুর, আপনাকে কান্না বলে আমার কোনো কাজ হবে না। আমি কেন কান্দি আমার আল্লাহ ভালো জানে। তবে আমি এমন গুনাহ করেছি, পৃথিবীর কোনো মানুষ আমার মতো গুনাহের কাজ করে নাই, আমার আল্লাহ বুঝি আমাকে মাফ করবে না। যুবক যখন কান্না করে, আমিরুল মুমিনিন বলে, বলো বলো তোমার কান্নার কারণ কি? যুবক যখন বলে না, হযরত ওমর তিনি কান্না করতে করতে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, আমার সাহাবী হযরত ওমর তো কান্না করার মতো সাহাবী না, কিন্তু আমার সাহাবী হযরত ওমর কান্না করে কেন? তাকে নিয়ে আসো সামনে। রাসূলুল্লাহর সামনে নিয়ে আসা হলো। আল্লাহর নবী হযরত ওমরকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন ওমর, তুমি কান্না করো কেন? বলে, হুজুর, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম, আমি রাস্তার মধ্যে দেখতে পাই এক যুবক হাউমাউ করে কান্না করে। হুজুর, আমি ওই যুবকের কান্না দেখে আমার কান্না থামতে পারি না। যুবক বলে, আমিরুল মুমিনিন ওমর, আমি এমন গুনাহ করেছি, আমার গুনাহ বুঝি আল্লাহ মাফ করবে না, আমার মতো নিকৃষ্ট গুনাহগার পৃথিবীর জমিনে কেউ নাই। নবীজি ডাক দিয়া বলে, ওমর, কি এমন গুনাহ করেছো? তার কি এমন গুনাহ করেছে যুবক? যুবককে আমার সামনে নিয়ে আসো। আমিরুল মুমিনিন যুবকের কাছে গিয়ে দাঁড়াইলেন। যুবককে বলেন, ও যুবক, আল্লাহ রসুল তোমাকে ডাক দিয়েছে। হযরত যুবক তখন দৌড় দিয়ে আল্লাহ রসুলের দরবারে এসে হাজির হয়ে গেলেন। নবীজির সামনে কান্না করতেছে। আল্লাহর নবী যুবকের কান্না দেখেও নবীজি নিজেও কান্না শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুলের সামনে যুবক হাউমাউ করে থরথর করে কান্না করে। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, কি এমন গুনাহের কাজ করেছো রে যুবক? যুবক বলে, হুজুর, আমি যে গুনাহ করেছি পৃথিবীতে আপনি অনেক গুনার সংবাদ শুনেছেন, কিন্তু আমার মতো গুনাহগার কথা, আমার মতো গুনাহের কথা আপনি শুনেন নাই। ও পয়গম্বর, আমি লজ্জা পাই আপনাকে কেমনে এইরকম করে আমার গুনাহের কথা বলি। আল্লাহর নবীর সামনে যুবক যখন বলবেই না, আল্লাহর নবী বলে, বলো বলো শুনে। যুবক বলে, হুজুর, আমার গুনাহের কথা শুনেন, আপনি পৃথিবীতে অনেক চোরের কথা শুনেছেন, কিন্তু আমি এমন চোর, এমন গুনাহগার, আমার এলাকার মৃত্যু ব্যক্তিগুলো যখন ইন্তেকাল করত, ওই মানুষগুলোকে যখন কবরের মধ্যে দাফন করত, রাত্রি যখন গভীর হইত, আমি এমন চোর রাতের মধ্যে যাইয়া কবর থেকে মাটি সরাইতাম, কলা পাতা সরাইতাম, আদলা সরার পর ওই মৃত্যু ব্যক্তির কাফনের কাফনটা চুরি করে আমি মদিনার বাজারে বিক্রি করে জীবন চালাইতাম। ইয়া রাসূলুল্লাহ, শুধু এতটুকুর মধ্যে আমার গুনাহ সীমাবদ্ধ নয় নবীজি। আজ থেকে কয়েক একদিন আগে ইয়া রাসূলুল্লাহ, আমার এলাকায় একজন সুন্দরী মহিলা ইন্তেকাল করেছে। হঠাৎ করে রাতের অন্ধকারের মধ্যে ভূতিনীদের মতো চুরি করার জন্য যখন আমি ওই কবরস্থানের মধ্যে গেছি গো হুজুর, আমি কবরের মাটি সরাইছি, কলা পাতা সরাইছি, হাতলা সারার পরে কবরের মধ্যে নামছি। আমি ওই মহিলার কাফনের কাফনটা যখন খুলছি গো নবী, কাফনের কাফনটা খোলার পরে গো নবীজি, আমি দেখতে পাইলাম সুন্দর একজন মহিলা কবরের মধ্যে শায়িত আছে। শয়তান আমাকে ওয়াসওয়াসা দিল, ওয়াসওয়াসা দেওয়ার কারণে গো পয়গম্বর, আমি ওই মহিলার সঙ্গে জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম। জেনার কাজ করার পরে কবরটা থেকে যখন আমি উঠে দাঁড়াইছি গো নবী, আপনি জানেন না আমার মন বলে ওই মহিলাটা আমাকে ডাক দিয়ে বলছিল, রে যুবক, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? আমার আত্মীয় স্বজনরা সুন্দর করে গোসল দিয়া সাজুগুজু করাইয়া কাফনের কাফন পড়ায়া জানাজা পড়ে কবরের মধ্যে রাখছে, যাতে করে কিয়ামতের দিন আমি সুন্দর অবস্থায় পবিত্র অবস্থায় আল্লাহর দরবারে হাজির হতে পারি। কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? আজকে আমাকে অপবিত্র রেখে তুমি কোথায় চলে যাও? ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আমার শরীরটা অস্থির হয়ে গেছে, আমি আর কান্না থামাতে পারি না। আল্লাহ নবী যখন এই কথা শুনলেন, শোনার পর নবীজি যুবককে বললেন, যুবক আমার সামন থেকে তুমি চলে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক আল্লাহ নবীর সামন থেকে যখন চলে গেল, আল্লাহর আরশের মধ্যে ধাক্কা লাগে। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার বন্ধু গুনাহ করার কারণে আমার বান্দাকে বিদায় করে দিয়েছে। আমার বন্ধুকে বলো, এই দুনিয়ায় যত মাখলুক আমি সৃষ্টি করেছি, এই মাখলুকগুলোর মালিক আপনি নবী না আল্লাহ? আওয়াজ দিয়ে বলেন না, সবকিছুর মালিক যিনি তিনি কে? জোরে বলেন না কে? আল্লাহ বলেন, জিব্রাইল আমার বন্ধুকে বলো, এই দুনিয়ায় যত মাখলুক বানাইছি এই মাখলুকগুলোর মালিক আমি আল্লাহ না নবী? জিব্রাইল এসে যখন বলে নবীজিকে, নবীজি যখন বলে জিব্রাইল সব কিছুর মালিক তো হলো আল্লাহ। আল্লাহ বলে, পয়গম্বর, গুনাহ করার কারণে যে মানুষটাকে আপনি বিদায় করছেন, আমি আল্লাহ ওই মানুষটার তাওবা ইস্তেগফার কবুল করে নিয়া আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতি মানুষ বানায়া দিয়েছি। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফার করার তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহ সম্পদের মালিক বানায়া দিবেন। চতুর্থ নাম্বার পুরস্কার অবানিন, আল্লাহ তাকে সন্তান দেওয়ার ওয়াদা করেছেন। এই জন্য মা বোনেরা যারা এসেছি, আমরা ইস্তেগফার করব, সালাত আদায় করব, পর্দা পুশিদা করব। আল্লাহ নবী বলেন, ইস্তেগফার করার কারণে চতুর্থ নাম্বার পুরস্কার হলো ওয়াবানিন। আল্লাহ নবী বলেন আল্লাহ তাকে সন্তান দান করবেন। পঞ্চম নাম্বার পুরস্কার আল্লাহ নবী বলেন ওয়াজ আল্লাকুম জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন মরণের পরে তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ।